দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই সুন্দর আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, গায়ের রং ফর্সা, উচ্চতা ভালো, পাঁচ ফুট দুই ইঞ্চি লম্বা। উনি ওনার বাবা মা মারা গেছে। বর্তমানে উনি ওনার ছোট ভাইকে নিয়ে বাসা ভাড়া করে থাকে। উনি একটা পোশাক কারখানায় কাজ করে, তো ওইখান থেকে যা স্যালারি পায় ওইটা দিয়ে ওনার ভাইকে নিয়ে কোনো রকম জীবনযাপন করছে। এমত অবস্থায় ওনার গার্জিয়ানহীন অবস্থায় থাকার কারণে ওনার বিয়ে শাদী হচ্ছে না। আপনারা যারা ওনাকে দেখে ওনার সব কিছু জেনে শুনে আগ্রহী আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ওনার সাথে কথা বলে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলের সাথে ছিলেন, আছেন, থাকবেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা প্রত্যেকটি ভিডিও শেয়ার করে দিন, আমাদের চ্যানেলকে সাপোর্ট করুন। আমরা আপনাদেরকে ভালো ভালো বিনোদনমূলক ভিডিও উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের শুভ সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।